গতকাল শুক্রবার জুমার নামাজের সময় নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে দুটি মসজিদে জোড়া হামলা চালানো হয়। এ হামলায় ঊনপঞ্চাশ জন নিহত হন। কিন্তু এই হামলা নিয়ে অভিবাসী মুসলিমদের দায়ী করেছেন অস্ট্রেলিয়ার সেনেটর ফ্রাসার আর্নিং। এদিকে অস্ট্রেলিয়ার ডানপন্থী এই সেনেটর মুসলিম বিদ্বেষী বক্তব্যর প্রতিক্রিয়ায় তার মাথায় ডিম ফাটিয়েছেন এক তরুণ। কুইন্সল্যান্ডের সেনেটর ফ্রাসার আর্নিংয়ের মুসলিম বিদ্বেষী বক্তব্যের জেরে আন্তর্জাতিক অঙ্গনে নিন্দার ঝড় উঠেছে। জানা গেছে, মেলবোর্নে এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখছিলেন সেনেটর ফ্রাসার আর্নিং। সে সময় অজ্ঞাতনামা এক তরুণ আচমকা তার মাথায় ডিম ফাটিয়ে দেন। এর প্রতিক্রিয়ায় তরুণটিকে একাধিকবার চড় মারেন তিনি। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।